কবির কি করবেন?
আজ দ্বিতীয় রাউন্ডে মুখোমুখি হচ্ছে একই গ্রামের দুটি দল, ক্লাসিক ফুটবল ক্লাব বৃহত্তর ফতেপুর এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে বৃহত্তর ফতেপুর ফুটবল একাদশ, মানে একই গ্রামের দুটি দল।
ম্যাচটা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা ক্লাসিক ফুটবল দল, সেখানে মনসুর দলীয় দিল দারুণ একটা shot, what a power hit Kabir, সেখান থেকে মনসুর আক্রমণের চেষ্টা বাম প্রান্ত থেকে, দারুণ একটা হিট ছিল, তবে লক্ষ্যভ্রষ্ট এবং ব্যাক পাসে তানবীরের উদ্দেশ্যে বাড়ানো বল,
ছয় নম্বর jersey পরিত আবার মনসুর, মনসুর আট নম্বর জার্সি পরিত দলীয় ক্যাপ্টেন শুট করেছেন। লক্ষ্যভ্রষ্ট অনেক মাঠে খেলা দেখেছি আমি, সরাসরি দেখেছি সেই শাহিন আহমদ সাহেব খেলা পরিচালনা করছেন আজকে এবং অত্যন্ত সুদক্ষভাবে খেলা পরিচালনা করে থাকেন শাহিন।
এবারে কবির, তবে গোলরক্ষক এহসান সাদিকের উদ্দেশ্যে বাড়িয়েছেন, এবারে সাদিকের পা বল, সাদিক
অত্যন্ত আকর্ষণীয় খেলা কি করেন এখনো মনসুর, মনসুর মনসুর থেকে বাড়িয়েছেন ছয় নম্বর চার নম্বর জার্সি খেলো পরিচালকের বাসে এবং করেছেন আজকের খেলা উপযোগী করেছেন।
সাদিক ঢুকে পড়েছিলেন, সাদিক ঢুকে পড়েছিলেন। এখনো রাজের পায়ে বল, নিশাত পাপ্পু রাখতে পারলেন না রাজ, এবং দারুণ একটা সেভ গোলরক্ষক সাজু।
বালুময় মাঠ থেকে পানি ঢেলে খেলার মাঠকে প্রস্তুত করেছেন সেই জায়গা
বল নাম্বার এইট মনসুরের পায়ে লম্বা করে সামনে বাড়িয়েছেন, আবার পাপ্পু, এবারে কবির কি করবেন?
পেয়ে গেছিলেন কিন্তু সামনা ফিরিয়ে গোলটি গোলটি মিস করতে হয়েছে তাকে। পাপ্পু পাপ্পু আবার বাড়িয়েছেন ছয় নম্বর জার্সি
প্রথম গোলটা পেয়ে গেছে, প্রথম গোলটা পেয়ে গেছে, প্রথম গোলটা পেয়ে গেছে ক্লাসিক ফুটবল দল বৃহত্তর ফতেপুর।
বৃহত্তর ফতেপুর ক্লাবের এগেইনস্টে এই ডিসিশন। মনসুর, দেখা যাক মনসুর কি করেন, ক্লিয়ার করেছিলেন ওই জায়গায় রাজ পেয়ে গেছেন বল, দেখা যাক রাজ কি করেন।
মনসুর কাকে দিবেন, বাড়িয়েছেন রাজের উদ্দেশ্যে, রাজ বল পেয়ে গেছেন ক্লাসিক ফুটবল দল।
এই ছোট মাঠের কিছু নিয়ম জানিয়ে দেন, সেই জায়গা থেকে খেলা শুরু হবে। আবার বিপ্লব, বিপ্লব বিপ্লব থেকে রাজ, দেখা যাক কি করেন রাজ।
রাজ নাম্বার টেন, back pass Biplob, ও আবার কর্নার কিক,
আবারও বিপ্লব back pass করেছেন, শুট করেছেন বিপ্লব এবং ফতেপুর ফুটবল ক্লাব আবার বিপ্লব বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। আবার সাদিক, সাদিক দেখা যাক শুট করেছেন, সাদিক হতে পারতো কিন্তু না, ভালো জায়গায় আবার কবি বল পেয়েছেন ক্লাসিক ফুটবল ক্লাবের পরিচালকের বাকি।
মিস করলেন। পাল্টা আক্রমণে ক্লাসিক ফুটবল দল, কবিরের পায়ে বল, তবে পেছন থেকে টেকল, পেছন থেকে টেকল করেছেন আর ফাউল থেকে ফ্রি কিক লাভ করেছে ক্লাসিক ফুটবল দল।
এই জায়গায় যেহেতু ছোট মাঠ, এই জায়গা থেকে খেলোয়াড়বৃন্দ এতটা ফাঁকি দিতে পারেন না পরিচালককে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার।
নিশাত আজিজ লম্বা করে সামনে বাড়িয়েছেন আব্দুল্লাহ, সেখান থেকে পাপ্পু, বিপ্লব বল পেয়েছেন, এবারে রাজের পায়ে বল,
আবারও সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে পাপ্পু, পাপ্পু বাড়িয়েছেন কিন্তু না, বিপ্লব বিপ্লব থেকে রাজ, বিপজ্জনক জায়গা রাজ, রাজ কি করেন রাজ, দেখা যাক কাটিং করে ভিতরে ঢোকার চেষ্টা রাজ, রাজের নিয়ন্ত্রণে বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড় তানভীরের উদ্দেশ্যে, তানভীর, তানভীর
রাজ কি করবেন, রাজ কি করবেন, রাজ কি করবেন, তানবীর মিস করলেন।
সাইড লাইনে বাইরে বিপ্লব, তার পায়ে বল, দেখছেন কাকে দেবেন,
বিরাজমান এক শূন্য গোল।
সেখান থেকে তানবীর বল পাস, পাপ্পু, বলটাকে পাবেন নিশাদ আজিজ সরাসরি
এখন পর্যন্ত সমতা স্থান
এহসানের নিয়ন্ত্রণে। এহসান বেশ আগুয়ান, দলকে সাপোর্ট করার চেষ্টা, খেচারও দিতে হবে, কি ঘটবে কি ঘটবে, এবং এবং গোলকিপার আগুয়ান হয়ে মিস করলে কি হয় ফলাফল, আর সেই ফলাফলটা দেখে নিলাম। ঠান্ডা মাথায় বলটাকে পুশ করে গোল আদায় করে নিলেন কবির। দুই শূন্য গোলে এগিয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল ক্লাসিক ফুটবল ক্লাব বৃহত্তর ফতেপুর।